গল্পের নাম শেষ ইচ্ছে। এক ছোট্ট গ্রামের এক বৃদ্ধ মানুষ, নাম ছিল দিদুমিয়া। তিনি প্রায় সারাটা জীবন একা কাটিয়েছিলেন। কিন্তু তার মধ্যে একটি বড় ইচ্ছে ছিল, জীবনের শেষ সময়ে একবার তার প্রিয় জায়গায়, গ্রামের ছোট্ট পুকুরের তীরে গিয়ে বসে আকাশের দিকে তাকিয়ে নিজের জীবন নিয়ে কিছু ভাববেন। বয়স অনেক বেড়ে গিয়েছিল, শরীর আর আগের মতো ছিল না, কিন্তু সে জানত তার শেষ সময় খুব কাছেই। একদিন খোঁজ নিয়ে জানতে পারল তার শেষ সময় আসছে। তখন তিনি একদিন সকালে তার প্রিয় জায়গা পুকুরের তীরে এসে বসে পড়লেন। হালকা বৃষ্টি ঝরছিল, মৃদু বাতাস আসছিল। সে মনে মনে ভাবছিল, এটা আমার শেষ ইচ্ছে, এখানেই আমার জীবনকে শেষ হতে দেবঘি। তিন ঘণ্টা ধরে একা বসে থেকে তিনি শুধু চিন্তা করছিলেন, কত মানুষের জীবনকে সুন্দর করে গেছেন, অথচ নিজের জীবনটা কখনোই পূর্ণতা পায়নি। তবে তার এই শেষ সময়ে তিনি উপলব্ধি করলেন, সত্যি জীবনকে শেষ ইচ্ছের মতো উপভোগ করা খুবই গুরুত্বপূর্ণ। সেই দিন সন্ধ্যায় তিনি সান্ত্বনা পেয়ে মৃদু হাসি দিয়ে চোখ বন্ধ করলেন, যেন তার শেষ ইচ্ছে পূর্ণ হয়েছিল। গল্পটির শিক্ষা: জীবনকে শেষ পর্যন্ত সম্পূর্ণভাবে উপভোগ করা এবং নিজেকে খুঁজে পাওয়া। মাঝে মাঝে আমাদের জীবনে অনেক কিছুই অসম্পূর্ণ থাকে, কিন্তু শেষ সময়ে এসে নিজের জীবন নিয়ে চিন্তা করে যেটুকু ভালো কাজ করেছি এবং যেভাবে নিজের ইচ্ছে পূর্ণ করেছি, সেটুকু নিয়ে শান্তি পেতে হবে। জীবনের ছোট বড় সুখস্মৃতিগুলোকেও গুরুত্বপূর্ণ মনে করতে হবে, কারণ শেষ সময়ে সেই সুখগুলোই আমাদের সান্ত্বনা দেয়। এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।